বলে ভাই দিনে 400 বা 500 কিভাবে কামাই করব? তো ভাই আপনার হাতে যদি একটা মোবাইল ফোন থাকে আর যদি আপনার বাসায় নেট কানেকশন থাকে, হোক ওয়াইফাই কিংবা এমবি, তাহলে আমাকে 5 মিনিট সময় দেন, আপনাকে একটা পার্মানেন্ট জবের ব্যবস্থা করে দিব। হ্যাঁ, গত 3 থেকে 4 বছর ধরে আছে, ইনশাল্লাহ আরো 3-4 বছর থাকবে। এবং এই জায়গা থেকে আপনি সারা দিন কাজ করতে পারবেন, যত সময় দিতে পারবেন তত বেশি আপনার অ্যামাউন্ট হবে। কয়েকদিনে এই সাইটে আমার কামাই দেখেন ভাই রে ভাই, ভালো অ্যামাউন্ট কিন্তু। অনেকে আবার বলেন যে ভাই এখানে কাজ করতে অনেক সময় লাগবে। না ভাই, দেখেন এক একটা কাজ করতে আপনার সময় লাগে কত, 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট। আমি লাইক fiverr এবং upwork ওয়েবসাইটে বিভিন্ন বায়াররা কাজ দেয় এবং ফ্রিল্যান্সাররা গিয়ে সেই কাজগুলো করে। এবার এটাও কিন্তু ঠিক সেম রকমই, জাস্ট এইটা একটা বাংলাদেশি সাইট আর এখানে ছোট ছোট কাজ দিয়ে আপনি কামাই শুরু করতে পারেন। আপনি বাংলাদেশ, ইন্ডিয়া, ইউএসএ যে কোনো দেশে থাকেন কিংবা প্রবাসী ভাইয়েরা, আপনারা সবাই এখানে কাজ করতে পারবেন। এটা কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস না, এডুকেশনাল পারপাসে একটা টিউটোরিয়াল ভিডিও। এই ওয়েবসাইটে কিভাবে কাজ করে, কিভাবে অ্যাকাউন্ট খোলে সেগুলোর বিষয়ে বিস্তারিত দেখানো হবে। ভাই আমি জানি অনেক ভিডিও দেখে প্রতারণার শিকার হয়েছে, অনেক কাজ আছে যেগুলো করার পরে কিচ্ছু পাওয়া যায় না, বাট আমাকে বিশ্বাস করেন, একবার এটা চেষ্টা করে দেখেন। আপনি যদি এখান থেকে বিকাশে বা নগদে রিকোয়েস্ট দেওয়ার পরে ব্যালেন্স না পান, আমাকে বললেন, আমি ইনশাল্লাহ দিয়ে দিব। ওকে, এটাকে আপনি বাংলাদেশের fiverr বলতে পারেন, কারণ এটা বাঙালিদের জন্য তৈরি করা হয়েছে। এর আগেও এটা নিয়ে ভিডিও দিছে, বললাম না 4-5 বছর ধরে আছে অনলাইনে। তো আপনি ফার্স্ট অফ অল কি করবেন, একদম ইজি কাজ, এই যে লগ ইন বা রেজিস্ট্রেশন অপশন আছে না, এখানে ক্লিক করবেন। লিঙ্ক আমি কোথায় দিয়ে দিব বলে দিচ্ছি, একটু ওয়েট করেন। যে আপনাকে first of all sign up করতে হবে, মানে আপনার নিজে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, লাইক fiverr এবং upwork যেভাবে খুললেন অত কষ্ট করতে হবে না। জাস্ট আপনার নাম, ইমেল, যে কোনো একটা পাসওয়ার্ড এই জায়গাটাতে দিবেন, সেই পাসওয়ার্ডটা নিচে দিবেন এবং আপনার যে ফোন নাম্বারটা আছে যেটা আপনি পরবর্তীতে বিকাশ নগদে নিতে চান সেটা এখানে দেওয়ার পর এই অপশনে ক্লিক করে সাইন আপ করে নেবেন। এবার আপনি আমার ব্যালেন্স অবশ্যই দেখতে পাচ্ছেন, এগুলো আমি দেখাচ্ছি না কারণ অনেক বেশি, দেখাইলে বলবেন যে ভাই শো অফ করে। তো এবার হচ্ছে আপনি কিভাবে এখানে কাজ করবেন সেটা দেখাই। ইজি কাজ আমি বলছি না, সহজ, সেটা দেখেন। আপনি সাইটের ভিতরে লগ ইন করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে আপনি এই অপশনে ক্লিক করবেন। খেয়াল করে দেখুন, আপনি কিন্তু একই ফোনে একাধিক অ্যাকাউন্ট খুলতে পারবেন না। এই জায়গাটাতে ক্লিক করবেন, মাইক্রো জব যেটা লেখা আছে এটার উপর একটা চাপ দিবেন, এরকম ইন্টারফেস চলে আসছে, আপনি দেখতেই পাচ্ছেন অনেক অনেক কাজ আছে এখানে, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা করতে পারবেন। বাংলাদেশের অন্যতম সেরা সাইট এটা। আপনি দেখেন এখানে 2000 প্লাস মানুষের জন্য কাজ আছে, 2600 প্লাস মানুষের জন্য কাজ আছে। এই জায়গাটা দেখেন 6000 মানুষের জন্য কাজ আছে। আমি যেটা বলেছি না, আপনারা যারা বেশি অ্যামাউন্ট চাচ্ছেন তারা এই সাইটে কাজ করতে পারেন, কারণ এখানে এত কাজ আছে আপনি করে শেষ করতে পারবেন না। তো ধরেন আমি একটা সহজ কাজ দেখাই কিভাবে করবেন। আপনি যে কাজটাই করতে চান তার এই অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। fiverr যেভাবে কোনো কাজের জন্য অ্যাপ্লাই করি ঠিক সেম ভাবে। এবার এই কাজের জন্য আপনাকে কি করতে হবে, সহজ কাজ সবকিছু বলে দিছে। আপনাকে কি করতে হবে, এই লেখাগুলো সুন্দরভাবে পড়তে হবে। বাংলায় একদম সুন্দরভাবে সব বুঝাই বলছে। আপনি বাংলা পড়তে পারেন না, যদি পড়তে পারেন এটা করতে পারবেন ভাই। বলছে কি জব প্রুফ 1 2 3, আপনি যে কাজ করছেন তার প্রমাণ কি, তারা কিভাবে বুঝবে যে আপনি সঠিকভাবে কাজ করছেন, তার জন্য আপনাকে এখানে স্ক্রিনশট দিতে হবে। তো সঠিকভাবে আপনি এই স্ক্রিনশটগুলো দিবেন। কোথায় দিবেন দেখেন, একটু নিচে আসলে এই যে স্ক্রিনশট 1 2 3, এই তিনটা জায়গায় যে জব 1 2 3 এই তিনটা স্ক্রিনশট দিবেন। এখানে চাপ দিলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। আর তার উপরে এই ডেসক্রিপশন আছে, এই ডেসক্রিপশনে হচ্ছে অনেক সময় অনেক কোড দেওয়া থাকে, সেই কোডগুলো আপনাকে অ্যান্সার দিতে বলে। যদি কোনো কোড দেওয়া থাকে সেই কোডগুলো আপনি এখানে দিলে কোড দিবেন এবং স্ক্রিনশট দিয়ে যখন আপনি সাবমিটে ক্লিক করবেন একদম সাথে সাথে আপনার ব্যালেন্সে সেটা অ্যাড হয়ে যাবে। আর যদি কোড দেওয়ার সিস্টেম